আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، نورا به يهدي من يشاء إلى صراط مستقيم، وأشكره على سوابق أنعامه وترادف آلائه، والصلاة والسلام على نبيه محمد وعلى سائر الصحابة والتابعين. أما بعد، وقال سبحانه تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. فيه رجال يحبون أن يتطهروا والله يحب المتطهرين. وقال النبي صلى الله عليه وسلم: إنهما لا يعذبان وما يعذبان في كبير، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে পাকিজগি অবস্থার বিষয় নিয়ে, একজন মুসলমান এই পৃথিবীর মধ্যে থাকতে হলে কী হিসাবে থাকতে হবে, কী হিসাবে পাকিজগি অবস্থা থাকতে হবে, পাকিজগি অবস্থা যদি না থাকে ওই ব্যক্তিরও মাহতারাম সামনে একটা মরার পরে তার কবরের মধ্যে শাস্তি হবে। বহুত বড় বড় সাহাবাদেরও কী হয়েছে, এই পাকিজগি অবস্থা না থাকার কারণে তিনাদের কবরের মধ্যে আযাব হয়েছে। আমি আজকে আপনাদের সম্মুখে এই পাকিজগি অবস্থার বিষয় নিয়ে কী হিসাবে পাকিজগি থাকতে হয়, ল্যাট্রিনে গেলে কয়টি ঢিলা ব্যবহার করতে হয়, পেশাব করতে গেলে কি পানি ব্যবহার করবেন না কোন ঢিলা ব্যবহার করবেন, আমি আজকে আপনাদের সম্মুখে। আর ঘুমের মধ্যে গিয়া ঘুমের থেকে যখন উঠবেন, উঠার পর আপনি যখন কোনো বালতির মধ্যে কোনো পাত্রের মধ্যে আপনি হাত দিবেন, তখন আপনি কী হিসাবে হাত দেবেন, আমি আজকে আপনাদের সম্মুখে এই বিষয় নিয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, পাকিজুগি ইসলামের মধ্যে একটি বহুত বড় গুরুত্বপূর্ণ বস্তু। পাকিজুগি হাসিল করা অর্থাৎ পাকিজুগি পাকিজুগি থাকাটাই হয়েছে ইসলামের মধ্যে একটি বহুত গুরুত্বপূর্ণ বস্তু, আহাম বস্তু এটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান। পাকিজুগি অবস্থা থাকা এটা হচ্ছে ঈমানের একটি আধা অংশ। পাকিজুগি থাকা হচ্ছে ঈমানের একটি আধা অংশ বলে বলেছেন মাহতারাম সামিন ইকরাম। নিজের শরীরকে পাক পবিত্র রাখা, নিজের কাপড়কে পাক পবিত্র রাখা, এটা হয়েছে মাহতারাম সামিন ইকরাম ঈমানের একটি আধা অংশ।
মাহতারাম সামিন ইকরাম, ইমানের দ্বারা নিজকে নিজে ইমানের দ্বারা মাহতারাম সামিন ইকরাম, ইমানের জরিয়তে মানুষ নিজের জিসিমকে, নিজের বদনকে, নিজের শরীরকে কুফুর আর শিরিক যত বাতিনি বস্তু আছে, যত খারাপই বস্তু আছে, সমস্ত বস্তু থেকে কি করে এই ইমানে মানুষকে পাক পবিত্র রাখে। আর পাকিজগির জরিয়তে বলেছেন যত নাজাসত, অর্থাৎ জাহির নেজাসত, পাকিজগি অবস্থা হাসিল করলে তার যত নাজাসত আছে, জাহির নাজাসত আছে, প্রকাশ্য নাজাসত আছে, যেরকম পায়খানা, পেশাব, পায়খানা, অন্য অন্য আরও যত গন্দগি বস্তু আছে, সমস্ত বস্তু থেকে মানুষের এই শরীরকে পাক করে। এই পাকিজুগি অবস্থা যদি না থাকে, মাহতারাম সামিন একরাম বলেছেন বহুত বড় বড় সাহাবারও আযাব হয়েছে একমাত্র পাকিজুগি অবস্থা না থাকার কারণে, পেশাব করে ঢিলা ব্যবহার না করার কারণে, ল্যাট্রিন করে ঢিলা ব্যবহার না করার কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রেওয়ায়াত আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুই কবরের আশেপাশে দিয়ে চলে যেতেছেন। বিশ্বের নবী বলেছেন ইন্নাহুমা লা ইউআদ্দাবান ওয়া মা ইউআদ্দাবান ফি কাবীর। বিশ্বের নবী বলেছেন এই দুই কবরের মধ্যে আযাব হইতেছে কোনো বড় কোনো মুআমালার কারণে নয়। এই পৃথিবীর যখন তিনারা ছিলেন, তিনারা কোনো অল্প তিনারা সুস্থি করছিলেন, অবহেলা করছিলেন, অবহেলার কারণে এই দুই কবরের মধ্যে আযাব হইতেছে। মাহতারাম সামিন ইকরাম, একটি কবরের মধ্যে আযাব হইতেছে যে তিনি কি করতো, এই পৃথিবীর মধ্যে বেশি চুগলখড়ি করতো, একটি কথা শোনার লগে লগে আর কোনো রক্ষা নাই, মানুষের কানে কানে গায়ে দেয়। আর আর বিশ্বনবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে ব্যক্তি নাকি চুগলখড়ি করে এই পৃথিবীর মধ্যে, সে ব্যক্তি নাকি চুগলখড়ি করে, পুরুষ হোক অথবা মহিলা হোক, যে ব্যক্তি নাকি চুগলখড়ি করে ওই ব্যক্তির জান্নাত নয়। মাহতারাম সামিন ইকরাম, একটি কথা শোনার লগে লগে মাহতারাম সামিন কোনো রক্ষা নাই, মানুষের কানে কানে গাই আছে না এরকম? নিশ্চয় আছে। মাহতারাম সামিন ইকরাম, মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য অতক্ষণে কাফি, কাফা বিল মারই কাযিবান ইউহাদ্দিসা মা সামিআ। মানুষ মিথ্যাবাদী হওয়ার কারণে জন্য অত্যানি কাফি যে একটি শোনা কথা যাচাই না করিয়া একটি কথা শুনেছেন যে অমুক অমুক কাম করেছে, কিন্তু শোনার লগে লগে মানুষের কানে কানে গাইছেন। মাহতারাম সামনে কাম বলেছেন মিথ্যাবাদী হওয়ার কারণে অতখানি যথেষ্ট একটি শোনা কথা যাচাই না করিয়া মানুষের কানে কানে বর্ণনা করা।
তা আমরা পাইছি একটি কবরের মধ্যে আযাব হইতেছে যে তিনি কি করতেন? চুগলখুরি করতেন, পুরুষ অথবা মহিলা হোক, যদি কোনো মানুষ চুগলখুরি করে তিনার কবরের মধ্যে আযাব হবে, বিশ্বনবী বলেছেন। আরেকটি কবরের মধ্যে আযাব হইতেছে, কানা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, তিনি পেশাব থেকে পরহেজ করছিলেন না। যখন পেশাব করছিলেন, পেশাব করার পর মাহতারাম সামিন ইকরাম নিজের শরীরের মধ্যে, নিজের কাপড়ের মধ্যে পেশাব লাগাইয়া যদিও লাগছেন, লাগার পর এই পেশাব পাক সাফ করছেন না, এরকমভাবেই সারাদিন লয়ে ঘোরাফেরা করছেন। আছে না নাই? এই পৃথিবীর মধ্যে এরকম আছে না নাই যে নিজে পেশাব করে ঢিলা ব্যবহার করে না, পানি ব্যবহার করে না, এরকম মানুষের মাহতারাম সামিন ইকরাম মরার পরে তিনাদের কবরের মধ্যে আযাব হবে। যেরকম নাকি বিশ্বনবী বলেছেন যে একটি কবরের মধ্যে আযাব হইতেছে, তিনি চুগলখুরি করতো, আরেকটি কবরের মধ্যে আযাব হইতেছে, তিনি ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, নিজে পেশাব করেছেন অথবা কোনো বস্তুর পেশাব লাগিয়েছেন, জানোয়ারের পেশাব লাগিয়েছেন, লাগানোর পর মাহতারাম সামিন ইকরাম তিনি কি করছেন না, এই পেশাব থেকে পরহেজ করছেন না, পেশাব থেকে পাক সাফ রয়েছেন না। মাহতারাম সামিন ইকরাম কিসের জন্য এই দুই কবরের মধ্যে আযাব হইতেছে। মাহতারাম সামিন ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালেহ নামের সাহাবী, বহুত বড় সাহাবী, এই সাহাবীকে বিশ্বনবী একদিন দফন করিয়া কবরের মধ্যে কবর দিয়া যখন একদিন বিশ্বনবী যখন আসছেন, আসার পর বিশ্বনবীর ওহির দ্বারা জানা গেল যে এই কবরের মধ্যে আযাব হইতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বিবির কাছে গেলেন, এই সলে নামে সাহাবীর বিবির কাছে গেলেন। এ সলে নামের সাহাবীর বিবি, তোমার স্বামী দুনিয়ার মধ্যে কি করত? তিনার বিবি বলেছেন, আমার স্বামী যখন দুনিয়ার মধ্যে ছিলেন তিনি কানা ইয়ারআল গানামা ওয়ালা ইয়াতানাজ্জাহু মিন বাউলিহি। কি বলেছেন? এই সলে নামের সাহাবীর কবর মধ্যে আযাব হইতেছে, আর বিশ্বনবীর ওহির দ্বারা মালুম হয়েছে যে তিনার কবরে তোমার আযাব হইতেছে। বিশ্বনবী গিয়েছেন এই সলে নামের সাহাবীর বিবির কাছে, বিবিকে জিজ্ঞাসা করলো তোমার স্বামী দুনিয়ার মধ্যে কি করতো? আর বিবি কি উত্তর দিল? কানা ইয়ারআল গানাম লা ইয়াতানাজ্জাহু মিন বাউলিহি, আমার স্বামী দুনিয়ার মধ্যে বকরি রাখতো, বকরি ছাগলই রাখতো, ওয়ালা ইয়াতানাজ্জাহু মিন বাউলিহি, কিন্তু এই বেশ বকরির ছাগলের যে পেশাব শরীরের মধ্যে লাগিয়েছেন, এই বকরির ছাগলের পেশাব থেকে পরহেজ করছেন না, এরকমভাবে ঘোরাফেরা করছেন লইয়া। যদি রঙ্গিত লাগিয়েছেন রঙ্গিত সাফাই করছেন না, যদি শরীরের মধ্যে লাগিয়েছেন শরীর সাফাই করছেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এশার জন্য তোমার স্বামীর এই কবরের মধ্যে আযাব হইতেছে, পেশাব থেকে বাঁচিয়া না থাকার কারণে তোমার স্বামীর কবরের মধ্যে কি হইতেছে? আযাব হইতেছে। হ্যাঁ দুনিয়ার মানুষ, আমাদের এই পেশাব থেকে বাঁচিয়ে থাকতে হবে। পেশাব করেন, পেশাব করে আপনার মানা নাই, কিন্তু পেশাব করে আপনি ঢিলা ব্যবহার করেন, আপনি পানি ব্যবহার করেন, লেট্রিন করে আপনি পানি ব্যবহার করেন, আপনি ঢিলা ব্যবহার করেন। মাহতারাম সামিন ইকরাম, একজন একজন মানুষ যখন পেশাব করা হয়, বহুত মানুষ এরকম আছে না নাই যে সিরিফ পানি ব্যবহার করে, ডিলা ব্যবহার করে নাই? কোনো এরকম মানুষ আছে না নাই ডিলা ব্যবহার করে কিন্তু পানি ব্যবহার করে নয়? বলেছেন মাহতারাম সামিন একরাম, ডিলাও ব্যবহার করেন, আপনি পানি ব্যবহার করেন। যদি আপনি লেট্রিনের মধ্যে গিয়েছেন, লেট্রিনের মধ্যে যাওয়ার পর আপনি পায়খানা করবেন, আপনি লেট্রিনের মধ্যে যাবেন, আপনি লেট্রিনে যাওয়ার সময় আপনি তিনটা ডিলা ব্যবহার করা হয়েছে সুন্নত। আপনি তিনটা ডিলা ব্যবহার করা হয়েছে কি সুন্নত? এই তিনটা ডিলা যে আমি ব্যবহার করব, আমি কি ব্যবহার করব, কিভাবে হিসেবে ব্যবহার করব? আন্তাজি মান্তাজি ব্যবহার করলে হবে নাকি? পুরুষ হোক অথবা মহিলা হোক, প্রত্যেক মানুষের জন্য ল্যাট্রিনের মধ্যে তিনটা ডিলা ব্যবহার করেছে সুন্নত। পুরুষ মানুষের জন্য কিভাবে ব্যবহার করবেন? তিনটা ডিলা ব্যবহার করবেন। একটি একটি সুন্নত আদায় করলে মাহতারাম সামিন একরাম একশো শহীদের সওয়াব পাওয়া যায়। আর যদি আমরা যদি কি করতে পারি, ল্যাট্রিনে গিয়ে যদি আমরা তিনটা ডিলা ব্যবহার যদি করি আমরা, মাহতারাম সামিন একরাম, আমরা একশো শহীদের সওয়াব পাবো। বলেছেন এই তিনটা ডিলা মাহতারাম সামিন একরাম আমরা পুরুষ কী হিসেবে ব্যবহার করলাম, তারপরে বলবো মহিলারা কী হিসেবে ব্যবহার করলাম। পুরুষে ব্যবহার করতে হয় যখন প্রথম ডিলা ব্যবহার করবেন, প্রথম ডিলা হচ্ছে পুরুষ মানুষে সম্মুখের থেকে নিয়ে পিছ দিকে নেবেন প্রথম ডিলা, দ্বিতীয় ডিলা পিছের থেকে সম্মুখে, তৃতীয় ডিলা আবার সম্মুখ থেকে পিছ দিকে। আচ্ছা, পুরুষ মানুষের সম্মুখে থেকে পিছ দিকে কিসের জন্য? যদি পিছের থেকে নেয় তার দুইটা খুশিয়াতন আছে, এই খুশিয়াতন আমরা সবাই জানি দুটা গোটা আছে, এই তার মধ্যে লাগিয়া যাওয়ার কারণে যদি প্রথমে পিছের দিকে নিয়ে সামনের দিকে নেয় তো তার মধ্যে সেই জায়গার মধ্যে লাগিয়ে যাবেন। এসের জন্য বলেছেন যে পুরুষ মানুষের প্রথম ডিলা ব্যবহার করবেন, আপনার সম্মুখে থেকে পিছ দিকে নেবেন, দ্বিতীয় ডিলা ব্যবহার করবেন পিছে থেকে সম্মুখে নেবেন, আর তৃতীয় ডিলা ব্যবহার করবেন সম্মুখে থেকে পিছ দিকে নেবেন। এটা হচ্ছে পুরুষ মানুষের লেট্রিনে গিয়া ডিলা ব্যবহার করার নিয়ম। একজন মহিলা মানুষে কীভাবে ব্যবহার করবেন? আপনি লেট্রিনে গিয়েছেন, লেট্রিনে যাওয়ার পর আপনার ডিলা কী হিসেবে ব্যবহার করবেন? বলেছেন একজন মহিলা মানুষের ব্যবহার করার নিয়ম হচ্ছে তিনটা ডিলা হাতে ব্যবহার করতে হয়, তিনটা ডিলা ব্যবহার করা সুন্নত। এই তিনটা ডিলা ব্যবহার আমরা কী হিসেবে করবো, মহিলারা কী হিসেবে করবো, পুরুষে কী হিসেবে করতে হয় আমি সেটা বলে দিয়েছি। এখন মহিলারা কী হিসেবে করবেন? মহিলারা প্রথম ডিলা হয়েছে পিছন থেকে সামনেকে, সামনে থেকে পিছন দিকে, আবার পিছন দিকে সামনের দিকে, অর্থাৎ পুরুষের থেকে উল্টা। পুরুষে করবেন প্রথম ডিলা সম্মুখ থেকে পিছ দিকে, পিছে থেকে সম্মুখে, আবার সম্মুখে পিছ দিকে। আর মহিলারা প্রথম ডিলা পিছে থেকে সম্মুখে, সম্মুখ থেকে পিছে, পিছে থেকে সম্মুখে। এটা হচ্ছে মহিলাদের নিয়ম। মাহতারাম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহি দ্বারা জানলো এই সাহাবীর সলে নামের সাহাবীর আযাব হইতাছে, তিনার বিবির কাছে গেল, বিবি বা ও সলে নামের সাহাবীর বিবি, তোমার স্বামী দুনিয়ার মধ্যে কি করত? তিনার বিবি বলে আছেন, কানা ইয়ার আল গানাম ওয়া লা ইয়াতানাজ্জাহু মিন বাউলিহি। আমার স্বামী যখন দুনিয়ার মধ্যে ছিলেন তিনি বকরি রাখতেন, ছাগলই রাখতেন, গরু রাখতেন, মাতরম সামনি একরাম। কিন্তু এই গরু থেকে যখন পেশাব করছেন, গরু পেশাব করছেন, তিনার শরীরের মধ্যে রাখছেন, লাগার পর তিনি করছেন না, পরহেজ করছেন না, অর্থাৎ ধুইছেন না, শরীরের মধ্যে লইয়া ব্যবা ঘোরাফেরা করছেন, নিজের কাপড়ের মধ্যে লাগিয়েছেন, দেওয়া ঘোরাফেরা করছেন, কিন্তু মাহতারাম সামিন ইকরাম কি করছেন না, এই পেশাব থেকে পরহেজ করছেন না, বাঁচিয়ে থাকছেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবাদেরকে বলেছেন, এ সাহাবারা তোমরা শোনো, ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবর মিনহু। এ সাহাবারা তোমরা শোনো, তোমরা এই পেশাব থেকে পরহেজ করো, বাঁচিয়ে থাকো, পেশাব করো কিন্তু ঢিলা ব্যবহার করো, তোমরা কি করো, পানি ব্যবহার করো। ফাইন্না আম্মাতা আযাবিল কবর মিনহু, বিশেষ জন্য অধিক অংশ কবরের আযাব হয়ে থাকে এই পেশাব থেকে হয়ে থাকে। অধিকাংশ কবরের আযাব কিস থেকে হয়ে থাকে? এই পেশাব থেকে হয়ে থাকে। মাহতারাম সামিন ইকরাম, এসে শুনো, আমরা সবাই চেষ্টা করতাম যে আমরা যখন পেশাব করব, পেশাব করি, আমরা যখন ল্যাট্রিন করব অর্থাৎ পায়খানা করব, পায়খানা করার সময় আমরা পানি ব্যবহার করতাম, আমরা ডিলা ব্যবহার করতাম। আমরা কি করতাম, যখন লেট পায়খানা করব, পেশাব করব, পেশাবের সময় আমরা পায়খানা ডিলা ব্যবহার করতাম, আমরা কি করতাম, পানি ব্যবহার করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আয়াতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আয়াতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুবার মানুষের তারিফ করেছেন, প্রশংসা করেছেন কুবার মানুষের। ফীহি রিজালুন ইউহিব্বুনা আয়াতাহহারু, এক কুবার মানুষ বহুত পাকিজুগি অবস্থা হাসিল করা বহুত পছন্দ করতেন। আর আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। হ্যাঁ কুবার মানুষ, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমিও কি করি, পাকিজুগি অবস্থা থাকাটা বেশি পছন্দ করি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মা'শারাল আনসার ইন্নাল্লাহ কাদ আসনা আলাইকুম ফিত তুহুর ফামা তুহুরুকুম। ইয়া মা'শারাল আনসার ইন্নাল্লাহ কাদ আসনা আলাইকুম ফিত তুহুর ফামা তুহুরুকুম। এই আনসারের জামাত, ইন্নাল্লাহ কাদ আসনা আলাইকুম ফিত তুহুর, আল্লাহ তাআলা তোমাদের পাকিজুগি হাসিল করার প্রশংসা করেছেন। ফামা তুহুরুকুম, তোমাদের পাকিজুগি হাসিল করার নিয়ম কি, তরিকা কি? এত এত আল্লাহ তাআলা তোমাদের কি করেছেন, তোমরা পাকিজুগি হাসিল করো, এই পাকিজুগি হাসিল করার তোমাদের প্রশংসা করেছেন। এ কুবার মানুষ, আনসারের মানুষ, ফেহি ফামা তুহুরুকুম, তোমাদের এই পাকিজুগি হাসিল করার নিয়ম কি বলো একবার।
তিনারা বলিয়াছেন মাহতারাম সামিন ইকরাম, যখন আমরা পেশাব করবার যাই, এই কুবার মানুষে বলতেছেন, বিশ্বনবীকে বলতেছেন, আমাদের নিয়ম হচ্ছে, তুমি শুনতে চাও বিশ্বনবী, আপনি শুনেন, আমাদের নিয়ম হচ্ছে যখন আমরা পেশাব করবার যাই সিরিফ পানি নয় আমরা ডিলা ব্যবহার করি, সিরিফ ডিলাও নয় আমরা কি পানি ব্যবহার করি, অর্থাৎ পানি আর ডিলা ব্যবহার দুটো ব্যবহার করি। আর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, আমরা যখন লেট্রিনও যাই, পায়খানা করবার যাই, পায়খানা করার সময় আমরা তিনটা ডিলা ব্যবহার করি, খালি সিরিফ তিনটা ডিলাই নয় আমরা কিন্তু পানিও ব্যবহার করি। যখন আমরা ওযু করি, ওযু করার সময় আমরা সুন্দর করে ওযু করি, কোনো জায়গা বাকি তো না পানি পৌঁছানির, প্রত্যেকটা জায়গার মধ্যে আমরা পানি পৌঁছাই, সেই হিসেবে আমরা ওযু করি। মহতারম সামিন ইকরাম, প্রত্যেকটা মানুষই আমরা ওযুর নিয়ম জানি যে প্রথম আমাদের কী করতে লাগে, বিসমিল্লাহ পড়তে লাগে। বিসমিল্লাহ পড়ার পর মহতারম সামিন ইকরাম আমরা কি করতাম, এই যে মিসওয়াক করতাম, আমরা পড়তাম করতাম মিসওয়াক করতাম। প্রথম আমরা মিসওয়াক করার সময় গেছে লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতু বিসওয়াক ইনদা কুল্লি সলাতিন। এই মিসওয়াক করা মহতারম সামিন ইকরাম যদি কষ্ট না হইতো বিশ্বনবীর উম্মতের উপরে বিশ্বনবীকে কিন্তু ওয়াজিব করা দিতেন, কিন্তু কষ্ট হওয়ার কারণে ওয়াজিব করা দেয় নাই। এটা হচ্ছে মাহতারম সামিন ইকরাম সুন্নত বলে বলেছে। তা আমরা কি করতাম, মেসওয়াক করতাম। মেসওয়াক প্রথম আমরা ডান দিকে করতাম, তারপরে বাঁ দিকে, তারপরে আবার মাহতারম সামিন ইকরাম ইচ্ছা নিতে দেয় আমরা এদিকে করতাম। তারপর মাহতারম সামিন ইকরাম আমরা মিসওয়াক আমরা কুলি করতাম, তিনবার কুলি করবেন। তিনবার কুলি করার পর নাকের মধ্যে পানি দেবেন তিনবার। তিনবার নাকের মধ্যে পানি দেওয়ার পর আবার আপনার সমস্ত শরীর মুখমণ্ডল আপনি তিনবার করে ধোবেন। বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, একবার ধোয়া হয়েছে ফরজ, তিনবার ধোয়া হয়েছে আপনার যদি ধরেন আপনার সুন্নত আদায় হবে। এই চুলের গুড়ির থেকে নিয়ে থুতুরির তল পর্যন্ত এক কানে লতি হইতে আরেক কানে লতি পর্যন্ত আমরা সুন্দর করে ধুই, আর আপনারা এই হিসেবে ধুইবেন। মাহতারাম সামিন ইকরাম চার নম্বর বলেছেন যে তারপরে দুই হাতের কহনি সমিত, দুই হাতের এই কিলাগুটি লোকে দুই হাতের এই টকনো আছে, এই টকনো কোহনি আছে, দুই হাতের কোহনির চার উপর থেকে আপনার আমরা ধুই, আর তোমরা কেউ হিসেবে ধুইবেন। মাহতারাম সামিন ইকরাম বলে আছেন। তারপরে মাথা মুসাক করা, মাথা চার ভাগের এক ভাগ মুসাক করা হচ্ছে ফরজ, আর পুরা মাথা মুসাক করা হয়েছে মাহতারাম সামিন ইকরাম সুন্নত। তারপরে বলে আছেন যে আমরা দুই পায়ের গন্ডা পর্যন্ত ধুই। এই হিসেবে মাহতারাম সামিন ইকরাম আমরা ওযু করেছি, তোমরা হিসেবে ওযু করবে, আল্লাহ তাআলা তোমাদেরও কি করবেন, এই প্রশংসা করবেন, তোমাদের পাখিকে হাসিল করার প্রশংসা করবেন। মাহতারাম সামিন ইকরাম আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, কোবার মানুষ যদি তারিফ করেছে আল্লাহ তাআলা তোমাদের কিসের জন্য করবেন না? তুমি কোবার মানুষ কি হিসাবে পাকিজগি হাসিল করে, তোমরাও এই হিসাবে পাকিজগি হাসিল করো, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাদের কি করবেন যে পাকিজগি হাসিল করার তোমাদেরও প্রশংসা করবেন। সুবহানাল্লাহ।
মাহতারাম সামিন ইকরাম, আরেকটি আছে, বহুত মানুষ আমরা এরকম কি করি, ঘুমের মধ্যে চলে যাই। বহুত মানুষের এরকম আছে, মঠন নাই বা অথবা কোনো দমকল নাই, নিজের পাত্র থেকে পানি নিতে হয়, তারপরে ওযু করতে হয়। এখন আপনি ঘুমায় গেছেন, ঘুমাইয়া যাওয়ার পর আপনি যখন ঘুমের থেকে উঠবেন, আপনার হাত কোথায় না কোথায় গিয়েছে আপনার জানা নাই। তখন আপনি কি করতে হবে এখানে এই জায়গা ঘুমের থেকে উঠিয়ে আপনি কি করতে হবে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাইকাযা আহাদুকুম মিন নাওমিহি ফালা ইয়াগমিস ইয়াদাহু ফিল ইনা হাত্তা ইয়াগসিলাহা সালাসান ইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদুহু। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাইকাযা আহাদুকুম মিন নাওমিহি, আ পৃথিবীর মানুষ, তোমাদের থেকে যদি কোনো মানুষে নিজের ঘুম থেকে তুমি বেদার হয়েছো, উঠিয়াছ, ফালা ইয়াগমিস ইয়াদাহু ফিল ইনা, তোমাদের হাত কি করো না, কোনো বর্তনের মধ্যে, কোনো পাত্রের মধ্যে যদি পানি থাকে, সেই পাত্রের মধ্যে তোমার হাত দিও না। কিসের জন্য? হাত্তা ইয়াগসিলাহা সালাসান, প্রথম তোমাদের হাত কি করো, এই কবজা বল তিন তিনবার ধোও। এই দুইবার তো কিছু বলেছেন, ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদুহু, তোমাদের হাত কোথায় না কোথায় গিয়েছে তোমাদের তোমরা বলতে পারো না। ঘুমের মধ্যে মানুষের হাত কোথায় না কোথায় যায় মানুষে বলতে পারে না। এসের জন্য মাহতারাম সামিন কাম, প্রথম তোমাদের হাত কবজা দেবা, দেওয়ার পর তারপরে যে পাত্র থেকে পানি নেবো উজু করার জন্য, সেই পাত্রের মধ্যে হাত দিবা। মাহতারাম সামিন কাম, এইটা হচ্ছে নিয়ম, পাকিজগি হাসিল করার নিয়ম হচ্ছে এটা। আমরা সবাই মাহতারাম সামিন একরাম যে হিসেবে পাকিজগি হাসিল করে আল্লাহ তাআলা পছন্দ করবেন, যে হিসেবে কুবার মানুষের তারিফ করেছেন, আমাদের কিছু জন্য করবেন না। আমরা কি করতাম, এই কুবার মানুষের নিছি না, আমরা কি করতাম মাহতারাম সামনে পাকিজগি হাসিল করতাম। বিশ্বনবী বলেছেন আত-তুহুর শাতরুল ঈমান, পাকিজগি হাসিল করেছে ঈমানের একটি আধা অংশ। এই আধা অংশ আমাদের পাইতে হবে মাহতারাম সামিন একরাম। পাকিজগি হাসিল করা ঈমানের হয়েছে একটি আধা অংশ, এই আধা অংশ আমাদের বৃদ্ধ হামাইতে হবে। আজকে অত বড় বড় সাহাবার পাকিজগি হাসিল করা না করার কারণে আজকে তিনাদের আযাব হইতাছে মাহতারাম সামিন একরাম। আমরাও যদি পাকিজগি হাসিল না করি, যদি সাহাবার দিয়ে আযাব হইতাছে, তা আমরা তো সাধারণ মানুষ। বিশ্বনবী বলেছেন এক কবরের মধ্যে আযাব হইতাছে পেশাব থেকে পরহেজ না করার কারণে, আরেকটি কবরের মধ্যে আযাব হইতাছে চগলখড়ি করার কারণে। আজকাল এই পৃথিবীর মধ্যে সাধারণ হিসাবে হয়েছে যে চুগলখড়ি করা একটি কথা শোনার লগে লগে কোন সময় এই কথাটা মানুষের কানে কানে গাইব, কোন সময় তিনাকে আমি পেশের মধ্যে ফালবো মহতারাম সামিন ইকরাম, সেটা আমরা প্রত্যেকটা মানুষ কি করি কানের মধ্যে জেহেনের মধ্যে আমরা আনিয়ে নিচ্ছি যে একটা কথা শোনার লগে লগে আমরা মানুষের কানে কানে খাই, আমরা মানুষের মাহতারাম সাহেব সম্মুখে গিয়ে গাই। আর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যেই ব্যক্তি নাকি গাইবেন একজনের বদলাম আরেকজনে করবেন, যে ব্যক্তি নাকি চুগলখড়ি করবেন, এই ব্যক্তিরও এরকমভাবে আযাব হবে। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে পাকিজগি হাসিল করার তৌফিক দান করুক। যে হিসাবে কুবার মানুষের তারিফ করেছে, আল্লাহ তাআলা যে আমাদেরও কুবার মানুষের নিচিনা যে তারিফ করে প্রশংসা করে, আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে এই চুগলখড়ি যে করে মানুষে, এই চুগলখড়ি থেকে বাইচে থাকবার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।